একটা সময় মানুষ হাইব্রিড গাড়ি কিনতে ভয় পেত, বাট তেলের যে দাম, আর কোথায় বা যাবেন। Today we have a 2019 Prius. এটা কিন্তু রেগুলার প্রায়াস না, এটা হচ্ছে plug in hybrid. That means এই গাড়িটা আপনার অফিসে কিংবা বাসায় কোথাও যদি একবার চার্জ করে ফেলেন, কোনো তেল ছাড়া শুধু এই চার্জেই 40 কিলোমিটার্স ঢাকা সিটির তীব্র জ্যামের ভিতরে ট্রাভেল করতে পারবেন। So introducing 2019 Prius plug in hybrid. ওয়ার্ল্ডে হাইব্রিড সিস্টেমটা পপুলার করার পিছনে প্রায়াসের কিন্তু অনেক অবদান আছে, because this is the first stable hybrid system, এত এফিশিয়েন্ট হাইব্রিড সিস্টেম, যার কারণে মানুষ আরও সাহস পাইছে হাইব্রিড সিস্টেমে আসার জন্য। We have the legendary 1.8 liter 2ZR FXC series engine. By the way, এই ইঞ্জিনটাই কিন্তু টয়োটা সিএইচআর, নোয়া, প্রায়াস, এই ধরনের 1.8 লিটার সিস্টেমগুলোতে দেখা যায় এবং এইগুলোর পার্টস পত্র যা যা লাগবে এখন মোটামুটি কমন হয়ে গেছে, সব জায়গাতে আপনারা কম বেশি পেয়ে যাবেন। আপনারা যদি হেডলাইটটা দেখেন, it's very beautiful. 1, 2, 3, 4, চারটা সেপারেটেড এলইডি ক্রিস্টাল হেডলাইটস পেয়ে যাচ্ছেন এখানে। এবং এই পাশে একটা লম্বা ফগ ল্যাম্প, এই পাশে আরেকটা ফগ ল্যাম্প, সরি এটা ফগ ল্যাম্প না, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, I am sorry. এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা টয়োটার ব্লুইশ লোগো, এবং ব্লুইশ লোগো দিয়ে আমরা বুঝতে পারি যে it's a hybrid unit, right? Overall আগের প্রায়াসটা নিয়ে আমাদের যে কমপ্লেন ছিল না একটু দেখতে কেমন কেমন, I think এই 2019-এর প্রায়াসটা এই প্রবলেমটা সলভ করতে পেরেছে। আগের প্রায়াস থেকে it looks way way better. 2019-এর প্রায়াসের side প্রোফাইলটা কিন্তু মোটামুটি আগের প্রায়াসের মতোই দেখতে। সব থেকে মজাদার পার্ট হচ্ছে এটার ইন্টেরিয়র, যেটা আমরা এখন এক্সপিরিয়েন্স করতে যাব। And it's very spacious compare to other cars. এবং this is the dashboard. চলেন এবার দেখা যাক প্যাসেঞ্জার সিটের এক্সপিরিয়েন্সটা কেমন। সো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, passenger room is decent enough. বলবো না যে অনেক বেশি, আবার বলবো না যে অনেক কম, মোটামুটি ডিসেন্ট। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে প্রায়াসের সিটগুলো না খুবই কমফি। সামনের সিটে তো আমরা হচ্ছে একটু বাকেট স্টাইল সিট পাই, এবং পিছনের সিটগুলো বাকেট স্টাইল না হলেও খুবই কমফোর্টেবল একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে। এবং হেডরুমের কথা যদি বলি, it's good enough. এখন পর্যন্ত আমি যেটা ফিল করতে পারছি 2 ইঞ্চেসের মতো হেডরুম এখনও আছে। প্রিয়াসের পিছনে কোনো রিয়ার এসি ভেন্ট নাই, সো that's a minus, থাকলে খুব ভালো হইতো। And yes, that's pretty much all. প্রায়াসের boot space কিন্তু অনেক বেশি। পিছনের ট্রাঙ্কটা যদি ওপেন করেন তাহলে দেখবেন যে কতখানি স্পেস আমরা এখানে পেয়ে যাচ্ছি। সো ঈদের ছুটি বা যে কোনো ট্যুরে আপনারা অনেকগুলো লাগেজেস এবং ব্যাগস এখানে রেখে আরামসে ট্যুর কমপ্লিট করে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটা চেপে পাশে থাকবেন এবং অটোমোবাইল রিলেটেড আপডেটেড ইনফরমেশন পেতে এখনই ফলো করুন ChomotCar।